আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিছু কথা বলতাছি, মনোযোগ সহকারে শুনবেন। এই যে বশীকরণ, জাদুটোনা, বান বিচ্ছেদ আপনারা যা করতেছেন, কেউ আপনাদেরকে কইরা দেখাইতে পারছে, কেউ কইরা দিতে পারছে? আপনারা সামনে যা পাইতাছেন, গুয়ার গোবর নাই, সব হাইপটা খাইতেছেন। কেরা কিন্তু সঠিক কবিরাজ, কিন্তু এটা আপনারা সরাসরি ভিডিও গুলো দেখতেছেন না। আমার ভিডিও কপি করে ছাড়তেছে, আমার ভিডিওর মধ্যেই আপনারা কাজ করতেছেন, কাজে প্রতারিত হইতাছেন। এই জিনিসটা আপনারা বুঝার লাগবে। আপনারা হলেন এক নম্বর মদন। আমি মদনের একটা কিস্তা বলতাছি, মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে শুনবেন। এক মদন ছিল প্রবাসে 7 বছর থাকার পর এই মদন আছে বাংলাদেশে বিয়ে করব। আইসা হেরে গড়ক ধরছে যে গড়ক সহ আমার একটা ভালো মেয়ে দেখে বিয়ে করাই দেবেন, আপনাকে 50,000 টাকা বকশিস দিম, কিন্তু মেয়ে এক নম্বর নাকবো। তো এই গড়কে 50,000 টাকা বকশিস দিব, গড়কে শুনে তো খুশি হয়ে গেছে গা। যে গড়কে মনে করেন যে মেয়ে দেখান ধরলো, মেয়ে এদের দেখাইতে দেখাইতে 60 70টা 80টা পর্যন্ত 100 পর্যন্ত মেয়ে দেখাইছে, একটা মেয়ে পছন্দ হয় না। তখন এক গড়কের মেজাজ চড়াই গেল গা, রাগী হয়ে গেল গা। এতগুলা মেয়ে দেখাইলাম, এত সুন্দর সুন্দর মেয়ে দেখাইলাম, একটা মেয়ে পছন্দ করলো না। তখন ঘটক সাহেবে মানে গবেষণা করতেছে, তখন এক ছেলেরে সুন্দরভাবে মেয়ে সাজাইছে। সাজানোর পর তখন ওই ছেলেরে নিয়ে আইছে মদনেরে, আইনে এই ছেলেরে মেয়ে সাজায় এই ছেলেরে দেখাইছে। এতগুলা মেয়ে দেখাইলো পছন্দ হইলো না, এই ছেলেরে পছন্দ হয়ে গেছে গা। তখন এই ছেলের সাথে মদনের বিয়ে করাই দিল। বিয়ে করাই দেওয়ার পর আত্রে বাসর ঘরে গেছে, মদন যায় শুইছে, শোয়ার পরে 5 মিনিট পরে মদন ঘুমাই গেছে গা। তখন এই ছেলে কি করলো, মদনের কুকাম করে বইলো ঘুমের বোতলি। মদনের কুকাম করার পরে মদন মনে হয় না করে সকালবেলা বাড়িতে না পলাইছে। তোর মায়ে ফোন দিছে, এ মদন কই গেলি? বলে মায়ে আমি এক জায়গায় আইছি, 2 দিন পরে বাইতামু। তখন না নতুন বউ এলকা এলকা ঘর কি বাই থাকবো। তখন শাশুড়ি বলতেছে আম্মা আমি এলকা কি বাই থাকবো, বড় মতো আমার ভয় করতেছে, আপনার মেয়ের আমার কাছে দেন, আমার সাথে থাকবো। তোর মেয়েরে পাঠাই দিছে, আর মেয়ের হয়তো কুকাম করে বইছে। তে <clears throat> কুকাম করার পরে তখন বলতেছে যে আজকে থাওয়াই গিয়া। তোর মেয়ে বলতেছে মায়া আমার আজকে শরীরটা ভালো না, আজকে যাই তুমি থাও গা। তোর মায়ে তো জানতেছে না যাব করতেছে, তোর মাও যায় আইতে যায় শুইছে, মনে করেন যে সারা ওর মায়েরও কাম করে বইছে। তো না মদনের ফোন দিছে যে মদন বাবা কই? বলে আমি আছি এক জায়গায়। বলে কি বিয়া করলা বাবা মদন, 14 গোষ্ঠী খাওয়াইলা সুদন। যে আপনারা এবার সুদন অবস্থা না, আপনার কাছে এমন পুরাণ পড়াইতেছে পুরানি শেষ নাই, আপনারা সামনে যা পড়তাছে গুয়া গোবর সব হাইপটে খাইতেছেন, কারা ভালো কারা মন্দ কিন্তু চিন্তাছেন না। কিন্তু খাবার ভালো খাবার জিনিসটা আপনাদের সামনে আইতাছে, কিন্তু ভালো খাবার আপনারা বুঝতেছেন না, জানতেছেন না।
কিন্তু এই যে কিস্তাগুলো যে বললাম, আপনাদের কার্যকলাপে আপনারা হলেন এক নম্বর মদন। আপনারা যেখানে কাজ করেন সরাসরি ভিডিওগুলো মুখ দেখবেন, অচেনা অন্ধবিশ্বাসে বর কোনো জায়গায় কাজ করবেন না। এ কথাগুলো বললাম একমাত্র আপনাদের কারণে। আপনারা হলেন এক নম্বর মদন। আপনাকে যে পুরানি যে উঠতেছে, এই পুরানি সারা জীবন থাকবো, এই পুরানি আর শেষ হবো না। আমি কথাগুলো বললাম, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার মাফ করে দিন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আর আপনার কাজ যেখানে করেন সঠিক জায়গায় কাজ করবেন, ভিডিওগুলো দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।